মাত্র চল্লিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট জায়গার মধ্যে কুমিল্লা নাঙ্গলকোটে করে দিলাম তিন বেডরুমের অনেক সুন্দর একটি দুই ইউনিটের দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দুই ইউনিটের দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি দুই ইউনিটের দুইতলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে যে জানালার ডিজাইনগুলো দিয়েছি এগুলো স্কোয়ার শেপে খুবই সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালের ডিজাইনটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে কাটা কাটা শেপ দিয়ে আমরা খুবই সুন্দরভাবে গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। আমরা এখানে বিট করে দিয়েছি, এখানে বিট ডিজাইন করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, প্রতিটি প্রবাসী ভাই চায় অনেক সুন্দর একটি বাড়ি করবে। আমি প্রতিনিয়ত সকল সময় আপনাকে বলে থাকি, একটি বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন, ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করুন, তাহলে ইনশাআল্লাহ আপনার স্বপ্নের বাড়িটা আপনার স্বপ্নের মতো করে আপনি গড়ে তুলতে পারবেন। আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে ব্যালকনি ডিজাইন করে দিয়েছি, আমরা এখানে তিন চালা ব্যালকনি করেছি। এখানে অনেক সুন্দরভাবে বিট করে দিয়েছি, এখানেও বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি গ্রিল আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছি। ফোর্সের এখানে বিট দেওয়া আছে, এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে পিলারগুলো দেওয়া আছে, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আপনার ক্লাসিক্যাল ডিজাইনগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এখানে আমরা গ্রিল করে দিয়েছি। আর এখানে দুটি স্টেপে বিট দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোরের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি মেইন ডোরের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, এখানে যে প্যারাফিট ওয়াল দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি রাস্টিক টাইলস করে দিয়েছি, এখানে কাটা শেপ দিয়ে এখানে খুবই সুন্দরভাবে আমরা একটি গ্রিলের ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুফটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা রুফটপের ডিজাইনটি এখানে অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে একটি অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটি দোলনা রাখা আছে। ছাদ দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে চল্লিশ ফিট। বিল্ডিংটিকে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই ছয় ফিট। একদিকে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আঠারো ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচড রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি আমাদের ডিজাইনটা আমরা কীভাবে সাজিয়েছি এবং আমরা ছোট জায়গার মধ্যে কীভাবে তিন বেডরুমে অনেক সুন্দর একটি দুই ইউনিটের ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি চাইল্ড বেডরুম করেছে আমরা, চাইল্ড বেডরুম মাপটি দেওয়া আছে নয় ফিট বাই এগারো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট আট ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। এখানে একটি কিচেন রুম রেখেছি আমরা, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। আমাদের এই ফ্লোর এই ইউনিটটি যেভাবে সাজিয়েছি আমাদের এই ইউনিটটি সেমভাবে আমরা সাজিয়েছি। এখানে পাচ্ছি আমরা তিনটা বেডরুম, দুটি টয়লেট, আর এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি কিচেন রুম, একটি করে ব্যালকনি ডিজাইনের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছে। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।